করে সেই জিনিসটা কিন্তু এই দিদিমণির স্কুলে হয়,
ভিডিওটা।
रोवत ही कबे से ही।
কারণ বাচ্চারা ছোট বাচ্চা, হজম শক্তি কম থাকে, তাদের সহজে সহজপাচ্য খাবার তৈরি হয় এই স্কুল থেকে।
चार चार गो देले के आली का करे बाबा तीन नाम चलो।
অতএব এই খাবারটা কিন্তু বাচ্চার খুব জরুরি। তো সেই জন্যে বাড়িতে যেমন খাবে খাবে, এইটা কিন্তু এক্সট্রা করে সরকার এই পুষ্টিটা দিচ্ছে মানুষকে ভালো রাখার জন্যে, ভবিষ্যতে একটা সুন্দর বাংলা গড়ে তোলার জন্যে। অতএব সবাইকে স্কুলে পাঠাবে 3 বছরের পর থেকে।
হুম, কারণ এটা একটা সাপ্লিমেন্টারি ফুড।
হ্যাঁ, এই যে পরিপূরক পুষ্টি প্রদান 1 নম্বর, প্রাক প্রাথমিক শিক্ষাদান যেটা 3 থেকে 6 বছরের শিশুদের, পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষা এই যে দিদি আলোচনা করছে, হ্যাঁ, তারপরে প্রতিষেধক প্রদান, এই যে ইমিউনাইজেশন যেটা হচ্ছে বিএইচএনডি
হ্যাঁ, এই যে ইঞ্জেকশনগুলো দেওয়া হচ্ছে,
টিকাকরণ হচ্ছে।
ক্যাম্প, হ্যাঁ, স্বাস্থ্য পরীক্ষা, এই যে আমরা ওজন হাইট এগুলো নিই না, স্বাস্থ্য পরীক্ষা, প্রেরণমূলক পরিষেবা, যখন আমরা দিদিরা আলোচনা করে দেখব একটা বাচ্চা
এই যে প্রত্যেক মাসে দিদিরা দেখবে ওজন নেয়।
सेक हाँ।
মানে আর মানে আমাদের হাতের মধ্যে নেই, আমাদের অতটা পারছি না, তখন আমরা পাঠিয়ে দেবো।
हाँ, माला का बात करेगा।
কোথায় পাঠিয়ে দেবো দিদি বলে দিন সেটা।
হ্যাঁ, সেটা হচ্ছে RBSSK একটা সংস্থা, তো সেখানে কিন্তু এই চাইল্ড ICDS এর মাধ্যমেই সেখানে যেতে হবে। সেখানে হঠাৎ আমি যদি গিয়ে পৌঁছাই আমাকে কিন্তু নেবে না, দেখবেও না। অর্থাৎ সেখানে শিশু বিকাশের, বৃদ্ধি বিকাশের একদম পরিপূরক জায়গা কিভাবে হবে, সেই সংস্থাটার নাম হচ্ছে RBSK।
हेलो उषा,
তো সেখানে এই দিদিদের মাধ্যমে কিংবা আমাদের মাধ্যমে সেখানে যেতে হয়।
ए पूजा, देख ना बॉबी के सुई हम कहबो ना कि एगो सुई बाकी नहीं बॉबी के, तो छोटकी बॉबी के आज सुई तो लेके आओ छोटकी बॉबी के हौ घरे स्कूलवा में।
তো এখান থেকে যদি আমি কোনো অসুস্থ বাচ্চা কিংবা অ্যাবনর্মাল প্রতিবন্ধী বাচ্চা হঠাৎ করে NRS হসপিটালে গেলাম, আমাকে NRS থেকে বলবে তুমি ওখানে হয়ে আসো। অর্থাৎ সরাসরি আমি হসপিটালে না গিয়ে এই স্কুলের মাধ্যমে আমি সেই জায়গা পৌঁছাবো।
हाँ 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 हाँ, लेके आओ छोटकी बॉबी किंतु। हाँ।
মানে এক একটা জায়গায় যেতে গেলে কিছু রুলস আমাদের মানতে হয়।
जैसन प्रोग्राम है ढुकला में जाए ना लेके चला।
তো সেই রকম এখান থেকেই আমার শুরু, একদম জীবনের প্রথম ধাপ হচ্ছে এই অঙ্গনবাড়ি সেন্টার।
আশা দিদিরাও তার সাথে যুক্ত আছে।
তো সেখান থেকে আমাকে দিদিমণিরা সবসময় যে কথাগুলো বলবে সেগুলো শুনবে। এই যে সঠিক সময়ে ইঞ্জেকশান নেওয়া, ইঞ্জেকশানগুলো নিলে বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে ওঠে। আর এখন এই যে বর্ষাকাল, বর্ষার সময় কিন্তু বাচ্চাদের খুব পেটের অসুখ হয়। তো সেই জন্যে মায়েদের সবসময় দেখতে হবে একদম খাবার সুন্দরভাবে শাক পাতা বাজার থেকে এনে ভালো করে ধুয়ে সুসিদ্ধ করে, মানে সুন্দর ঢাকা দিয়ে রান্না করতে হবে, তারপরে বাচ্চাদেরকে খেতে দিতে হবে। আর বাচ্চাদের লক্ষ্য রাখতে হবে তারা খাওয়ার আগে ভালো করে হাত সাবান দিয়ে ধোবে এবং মলত্যাগের পরে হাত ধোয়া, এগুলো মায়েদেরও অভ্যেস করতে হবে। হাত ধুলে কিন্তু হাতের মাধ্যমে অনেক রোগ ছড়ায়, তো সেই জন্য হাতের নখ ছোট করে কাটতে হবে, বাচ্চাদের খাবার আগে হাত ভালো করে ধুতে হবে এবং বাচ্চাদের একদম ছোট বাচ্চাদের যে বাটি চামচে খাওয়াবো সেগুলো খুব সুন্দর করে ধুয়ে মেজে প্রয়োজন হলে ফুটিয়ে নিতে হয়। তো এইভাবে যদি আমরা করি তাহলে ডায়রিয়া প্রতিরোধ করতে পারবো। আর কোনো বাচ্চা যদি পাতলা পায়খানা করে তাহলে দিদিদের কাছে, আশা দিদিমণিদের কাছে ORS আছে, এই দিদিদের কাছেও অনেক সময় থাকে। তো যাই হোক, দিদিদের কাছে এসে পরামর্শ নিলে বলতে পারবে কোথায় গেলে তোমার বাচ্চা সঠিক পরিষেবা পাবে।
হ্যাঁ বাবা।
তো এই জন্যে অঙ্গনওয়াড়ি দিদি, আশা দিদিদের সঙ্গে সব সময় তোমরা যোগাযোগ রাখবে।
তারপরে।